যশোরে আপনারা দেখেছেন ছাত্রলীগের একটা ছেলে নিষিদ্ধ সংগঠন, মেনে নিলাম নিষিদ্ধ সংগঠন, তার স্ত্রী গলায় ফাঁস দিয়ে মারা গেছে। নয় মাসের শিশুটা, তাকে আগে তার স্ত্রী আগে ওইটা বালতির ভিতরে, এই ছোট্ট নয় মাসের শিশুকে বালতির ভিতরে পানি দিয়া চুবাইয়া এর আগে হত্যা করছে। সন্তানকে বালতির ভিতরে পানি দিয়ে হত্যা করার পরে নিজে মা ফাঁসির দড়িতে ঝুলে সেও আত্মহত্যা করছে। তো সেই বাগেরহাটের ছাত্রলীগের সাদ্দাম, অনেকে বলতেছেন প্যারোলে মুক্তির ব্যাপারে তার পরিবার চেয়েছেন, কিন্তু জেলার এটা অস্বীকার করেছেন যে না, এরকম কোনো আবেদন আমাদের কাছে আসেনি, প্যারোলে মুক্তির ব্যাপারে আমরা জানি না। আমরা যখন শুনেছি তার স্ত্রী আর তার সন্তান আত্মহত্যা করে মারা গেছে, তখন আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে বলেছি যে তার এই লাশ দুইটাকে জেল গেটে নিয়ে আসা হোক। আমরা জেল গেটে তাকে পাঁচ মিনিট দেখার জন্য অনুমতি দিয়েছি। সে তার সন্তানকে কোলে নিয়েছেন, স্ত্রীকে শুয়ে দেখেছেন। এ দৃশ্য দেখার পরে অনেকে কান্নাকাটি করতেছেন, আবেগের জায়গা থেকে নানান কথা বলতেছেন। আমরা বলতেছি আমরা তো ইনসাফ করতে চাই, একজন শত্রুর সাথেও যেন বেইনসাফি না হয়, ওই শত্রুরও যতটুকু নাগরিক অধিকার ততটুকু আমরা দিতে চাই। কথা বলে ঠিক কিনা? যদি রাষ্ট্রের পক্ষে সম্ভব হয় তার স্ত্রী সন্তানের জানাজায় যাওয়ার মতো পরিবেশ থাকে, আপনারা দিয়ে যাবেন, সমস্যা কি? জানাজায় গেলে কি এমন ক্ষতি হবে? কিন্তু মনে রাখবেন, এই সমস্ত মানুষদের দ্বারা এক সময় নির্যাতন জুলুম কিন্তু কম হয়নি। কথা বলেন, রোজা থাকা অবস্থায় একজন নারী তার স্বামীর জন্য গিয়েছিলেন, আর সেই নারীকে রোজা ভেঙে ধর্ষণ করা হয়েছে। কথা বলে ঠিক কিনা? এই বর্বর ইতিহাসগুলো আমরা ভুলে যাইনি। আবেগ তো দুই জায়গাতেই কাজ করে। তখন যারা এটা করেছিল ওরা তো মানুষ না, ওরা পশু ছিল। এখন আমরাও যদি এরকম করি তাহলে তো আমরাও পশু হয়ে গেলাম। কথা বলেন ঠিক কিনা? অন্তত আমরা ইনসাফ প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে, সকল মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে মানবিক দৃষ্টিকোণ থেকে যতটুকু ছাড় দেয়া দরকার আমরা ততটুকু ছাড় দেব। কথা বলেন ঠিক কিনা? আমরা আমার শত্রু যেন ইনসাফ থেকে বঞ্চিত না হয়। কথা বলেন ঠিক কিনা? যার শাস্তি যতটুকু ততটুকু দিব, অতিরিক্ত কোনো কিছু আমরা করব না। কথা বলেন। তার স্ত্রী হয়রান পরেশান হইয়া স্বামীকে বড্ড বেশি ভালোবাসতো, স্বামীকে ছাড়া আর কতদিন একা থাকবে, এই মনের দুঃখে কষ্টে মেয়েটা আত্মহত্যা করে তার নয় মাসের শিশুকে মেরে ফেলে দিছে, সে নিজেও আত্মহত্যা করে মারা গেছে। রাগ করতেছেন মনে হয়? আজকে সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাটা viral হয়ে গেছে। যশোরের জেলা কারাগারের গেটে মূল জায়গায়, মূল ফটকে, মূল দরজায় নিয়ে এসে এই দুইজন মানুষের লাশ তার বাবা, এই ছোট্ট শিশুর বাবার নাম হলো সাদ্দাম, ছাত্রলীগ করত। ছোট্ট শিশুটাকে শুয়ে দেখেছেন, স্ত্রীকেও শুয়ে দেখেছেন, শেষবারের মতো বিদায় জানিয়েছেন। আমরা যতটুকু বলতে চাই, মাঝে মাঝে এই দৃশ্যগুলো আমাদেরকে ভাবায়, কাঁদায়। আমরা তো এমন সমাজ দেখতে চাইছিলাম না, আমরা একটা শান্তির বাংলাদেশ চাই, যে দেশে কোনো অশান্তি থাকবে না, মারামারি কাটাকাটি হানাহানি থাকবে না, কোনো মানুষের চোখের পানি ঝরবে না, কোন পরিবার গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে জনমের মতো বিদায় নেবে, এমন সমাজ তো আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সকল মানুষের অধিকার নিশ্চিত করতে হবে, এজন্য একটু সময় লাগবে। আর ভালো মানুষদেরকে সমাজের নেতা না বানানো পর্যন্ত, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম না হওয়া পর্যন্ত এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে না। কথা বলে ঠিক কিনা? মানুষের তৈরি করা সংবিধান দিয়া, লেনিন কার্ল মার্কসের গণতন্ত্র দিয়া ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছোট্ট সোনার দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে না। এদেশে সকল মানুষের অধিকার যদি নিশ্চিত করতে চান, আল্লাহর কোরআন দিয়ে এই জমিন পরিচালনা করা লাগবে। আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন চালু হোক, কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ এই জমিনকে ইসলামের জন্য কবুল করে নাও, চিল্লা করে আমিন। আর একটু জোরে বলেন আমিন। হাত নামান। আমরা মানুষ, সবার জন্য আমাদের দয়া মায়া আছে, কথা বলে ঠিক কিনা? একটা শত্রু দুঃখ দেখলে আমাদের মায়া লাগে, কি বলেন, রাগ করতেছেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। মাজান কথা মনে আপনারা ভুলে গেলেন। তাহলে নির্বাচনের আগে কোনো চা বিড়ি পান সিগারেট খায়া নিজের পবিত্র আমানত ভোট বিক্রি করা যাবে না। কি রাজি আছেন তো? রাজি আছেন? আমার কথায় কষ্ট পাইছেন? আমার ভাইয়েরা শুনে যান, এইবার মিশরের মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা নিয়েছে, এইবার সবাই মিলে এক সেন্সে ভোট দিয়া ওই কাবুস নামের মিশরের গোরস্থানের দারোয়ানকে মিশরের, এইবার আল্লাহর খেলা বোঝা বড় দায়। বার্ধক্য জনিত কারণে মিশরের যিনি বাদশা ছিল, বাদশা মারা গেল। এইবার ফেরাউন সমস্ত জনগণকে ডেকে বলে, শোনেন, দেশের বাদশা মারা গেছে, বাদশাহীর সিংহাসনটা ফাঁকা, আপনারাই বলেন দেশের বাদশা হবে কে? বাদশা ছাড়া তো একটা দেশ চলতে পারে না। সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চাইতে ভালো মানুষ আর বিশ্ববিদ্যালয়ে গেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যুবকেরা প্রশ্ন করতেছেন, এক মহিলা প্রশ্ন করতেছেন, স্যার, জনাব তারেক সাহেব বলতেছে, স্যার বলবেন না, আমাকে হয় ভাইয়া বলে ডাকবেন, না হলে আঙ্কেল বলবেন। তারেক সাহেব বলতেছেন, আঙ্কেল বললে এটা আমি খুব বেশি পছন্দ করব না, তবে ভাইয়া বললে খুশি হব। কথাকে বুঝতে পারছেন? মানে সবাই একটু যুবক থাকতে চায় নাকি কন? ভাইয়া বলে উনি খুশি হবে। বিএনপির বর্তমানে চেয়ারম্যান যিনি, আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, মা মারা গেছে, এখন উনি চেয়ারম্যান দলের।
হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ওনার কথা শুনেছেন। সেই অনুষ্ঠানে আঠারোটা মাইক চুরি হয়ে গেছে, পাঁচ কয়েল তার চুরি হয়ে গেছে। তাহলে উনি নিজেও বুঝতে পারতেছেন যে চুরি বন্ধ করতে হলে মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে বন্ধ করা সম্ভব হবে না। কথা বলে রাগ করতেছেন আপনারা? রাগ কইরেন না। উনি আসছেন, দেশের যুবকেরা অনেক বিশ্ববিদ্যালয়ে গেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যুবকেরা প্রশ্ন করতেছেন, এক মহিলা প্রশ্ন করতেছেন, স্যার, জনাব তারেক সাহেব বলতেছে স্যার বলবেন না, আমাকে হয় ভাইয়া বলে ডাকবেন, না হলে আঙ্কেল বলবেন। তারেক সাহেব বলতেছেন আঙ্কেল বললে এটা আমি খুব বেশি পছন্দ করব না, তবে ভাইয়া বললে খুশি হব। কথাকে বুঝতে পারছেন? মানে সবাই একটু যুবক থাকতে চায় নাকি কন? ভাইয়া বলে উনি খুশি হবে, আঙ্কেল বলে একটু কষ্ট পাবে, এটা খুব বেশি পছন্দ করতেছে না। তো যাই হোক, জনাব তারেক রহমান আসছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে দেখতেছি নামাজ পড়তেছেন, আজান হইলে বক্তব্য বন্ধ করতেছেন, ইমাম সাহেবকে চেয়ার আগে দিচ্ছেন, বাসের ড্রাইভারও টিস্যু দিচ্ছেন, খুবই ভালো। মানুষের চোখে যা করতেছেন মোটামুটি ভালো কাজ। অনেক মানুষ যায় ওনার পা ধরে সালাম করতে চায়, উনি ঠেলে দিচ্ছে। অনেক পীর সাহেব তো পা আগে দিয়ে থই, এ কথা কয় না কেন? আর ওনার পায়ে সালাম করতে গেছে, জনাব তারেক রহমান সরাই দিছে না, এটা আমি পছন্দ করি না, পা ধরবেন কেন, সরে যান, সরে যান। আল্লাহু আকবার। এগুলো ভালো কথা কি বুঝতে পারতেছেন? ওনার জন্য দোয়া করি, উনি মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন, এতিম একজন মানুষ, আল্লাহ যেন ওনার উপরে খাস রহমত বরকত নাজিল করেন। জোরে বলেন আমিন। তো আপনাকে বলতে চাই অনুরোধের ভাষায়, জনাব তারেক রহমান, আপনি যদি বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে চান, এটা যদি আপনার স্বপ্ন হয়, মনের কথা হয়, তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে। যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে একটা যাকাত মন্ত্রণালয় চালু করতে হবে। আর এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাজে দেওয়া লাগবে। ওই গুমসুর ডালসুর বিকাশের টাকা চোর, লুটপাটকারী, দেশের টাকা বিদেশে পাচার করে এমন দুর্নীতিবাজদেরকে দায়িত্ব দেওয়া যাবে না। লিল্লাহি তাকবীর। শোনেন, দেখেছেন আপনারা চেয়ারম্যান সহ নেতা চাল সহ গ্রেফতার হয়েছে, এলে দৃশ্য দেখেননি? বাদ দেন, ওই গল্প বাদ দেন, বেশি করলে বেশি হবে, আর এক ভাষা এর না, চাচা এমনি খেপে আছে, আমার দিকে তাকান। তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম শোনেন, বাংলাদেশকে যদি আপনি পরিবর্তন করতে চান, চুয়ান্ন বছরে পরিবর্তন হয়নি, এবার আমরা পরিবর্তন করতে চাই।
ছাব্বিশ সাল, দুই হাজার ছাব্বিশ সাল নতুন ইতিহাসের জন্ম দেবে, নতুন সূর্যের জন্ম দেবে, নতুন পথ চলার জন্ম দিতে জন্ম দেবে। কথা বলেন। আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব যাদেরকে দেওয়া হবে, এরা সমস্ত ধনীদের, কোটিপতি, শিল্পপতি যারা আছে সবার তালিকা করবে, যাদের উপরে যাকাত ফরজ হয়ে গেছে। তালিকা করে কি করবে? ইনি ধনী মানুষ, এদেশের অধিকাংশ ধনী হিসাব করে যাকাত দেয় না। এনার যাকাত আসছে এক কোটি টাকা, কোনো মতে পাঁচ দশ লাখ টাকা যাকাত দিয়ে নিজের নব্বই লাখ নিজেই মেরে খায়। আর এই দেশের মানুষ যাকাত মানি পাইছে শাড়ি লুঙ্গি, এমন দুইশো টাকার লুঙ্গি কিনে দেয় ভাই, লিটল লুঙ্গি পরে থাকলে জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। এমন শাড়ি দেয় তিনশো টাকা দাম, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। কথা কয় না কেন? এই ধনী, এই শাড়ি তোর বউরে পরাবি, যাকাত মানি শাড়ি লুঙ্গি না। হযরত ওমর ফারুক ডেকে বলেন, তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে। বলুন আল্লাহু আকবার। এই ছেলেটা বেকার বসে আছে, ওরে যাকাতের এক দেড় লাখ টাকা দিয়া জামিরতা বাজারে দোকান ধরায়া দেন। আল্লাহ চাইলে পাঁচ সাত বছর ব্যবসা করে ছেলে নিজেও ভবিষ্যতে যাকাত দেবে। কথা বলেন ঠিক কিনা? এই ছেলেগুলো বেকারে বসে আছে, ওরে যাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে অটো ভ্যান রিক্সা কিনে দেন, এগুলো চালায় দৈনিক পাঁচ সাতশো হাজার টাকা ইনকাম হবে। ওই ছেলেটার বেকার থাকলো। একটা বিধবা নারী আসছে, শাড়ি দিয়ে কি লাভ, সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে। যাকাতের টাকা দিয়া মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দিতে হবে। কার কি সমস্যা যাকাতের টাকা দিয়া সমাধান করা লাগবে। ভালো করে বুঝবেন বাজান। তাহলে ধনীরা যাকাত দিতে চায় না, যাকাত আদায় করা হবে। বলেন তো আপনার ব্যাংকে কত টাকা, বইয়ের অ্যাকাউন্টে কত, সাদা কত, কালা কত, গোপন সিন্ধুকে কত আছে? দুই কোটি পঁচাত্তর লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকা। ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার। এই দেশে একটা জরিপ করে দেখা হয়েছে, দশ বছর যদি ধনীদের কাছ থেকে যাকাত আদায় করা হয়, আর যাকাতের যে আটটা খাত আল্লাহ কোরআনের ভিতরে দিয়েছেন, এই আটটি খাত অনুযায়ী যাকাতের টাকা যদি সঠিক ব্যক্তিদের হাতে বন্টন করা হয়, দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব যাকাত নেওয়ার মতো খুঁজে পাওয়া যাবে না। বলুন আল্লাহু আকবার। তাহলে সমাজকে পরিবর্তন করতে হলে দশ বছর সময় দেওয়া লাগবে। কথা বলেন, ইসলাম আলাদেরকে দশ বছর সময় দিতে রাজি আছেন? ইসলামের জন্য দিতে রাজি আছেন? কারা কারা হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহ এই জমিনকে ইসলামের জন্য কবুল করো, চিল্লায় কোন আমিন। হাত নামান আমার সোনা ভাইয়েরা। যাকাত ভিত্তিক অর্থনীতি না না চালু করলে সমাজ আপনি পরিবর্তন করতে পারবেন না। তাহলে ধনীরা যাকাত দিতে চায় না, যাকাত কি করা লাগবে? আদায় করা হবে।